হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি ওয়ান শটার বাই হবো এবং তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর মজা দাও। ধন্যবাদ।
One two
One two three.
ওরে গিরি রে ভাই, দে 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 দে, কেটে দিল নাকি? একটু দোয়া করতে হবে।
আমার আকরাম মামা ভাই কি দিয়ে কয়ে ফেলাই।
ও রে গিরি ডারে দে দে রে রে,
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
তোর পায়ে ধরি গিরিটা দে দে বাবা রে দে।
কি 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 আরেকবার বলুন।
এবার তো গিরিটা দিব রে ভাই, দে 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 দে। হাই রে কপাল, এক্সচেঞ্জ করে নিতে হবে। লে হালুয়া, এক্সচেঞ্জ করে নিয়ে নেই।
বলো তুমি আমার না হতো, তুমি আমার না হতো আছে বলো।
শেষমেশ এক্সচেঞ্জ করেই বাইর করে নিলাম। দেখা যাক কত সুন্দর লুক দেয়। ও ভাই, সুন্দর লুক দিচ্ছে, খুবই ভালো। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।